ইসলামী আকীদা এবং তাসাউফ উভয় ধারাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াতকে ঘিরে একটি গভীর ধারণা বিদ্যমান। সেটা হচ্ছে তারা একই নূরের উৎসজাত। এই নূর কোনো জৈবিক আলো নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বিশেষ হেদায়েত, তাজাল্লি এবং আধ্যাত্মিক সত্তা। কুরআন ও হাদিসে এই সত্য বিভিন্ন ভাষায় প্রতিফলিত হয়েছে। নূর ধারণার কোরআনী ভিত্তি। মহাগ্রন্থ কোরআনের সূরা আল মাইদার পনেরো নং আয়াতে বলা হয়েছে, তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে এক নূর এবং স্পষ্ট কিতাব এসেছে। ক্লাসিক্যাল তাফসিরে তথা ইবনে কাসির, আল রাজি এখানে এই নূর দ্বারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতামকে বোঝানো হয়েছে। এছাড়াও সূরা আল আহজাবের ছেচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, হে নবী, আমি তোমাকে প্রেরণ করেছি এক উজ্জ্বল প্রদীপ হিসেবে। এখানেও স্পষ্ট যে নবী পাকের সত্তা নুরানি হেদায়েতের বাহক। এবার হাদিসের আলোকে বিশ্লেষণ। হাদিসে আহলে বায়াত এবং একই নূরের ঘোষণা। যেমন রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলিয়াছেন, আমি এবং আলী একই নূর থেকে। তথ্যসূত্র হচ্ছে আল হাকিম, আল মুস্তাদরাক, আল তাবরানি, আল মুজাম, আল কাবির, আল সুয়ুতি, তারিখুল খোলাফা। আল হাকিম হাদিসটিকে সহিহ বলেছেন। এরপরে ফাতিমা নবীর নূরের অংশ। এ প্রসঙ্গে সহিহ বুখারী এবং মুসলিমের এক সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, ফাতিমা আমারই একটি অংশ। এখানে তাসাউফ এবং বাতিনি ব্যাখ্যায় এই ব্যাপারটিকে শারীরিক নয়, নুরানি এবং সত্তাগত ঐক্যই নির্দেশ করেছে। এবার ইমাম হাসাইন এবং হোসাইনের ব্যাপারটা। এখানে নবীর নূরের সম্প্রসারণ হয়েছে, যথা নবী পাক থেকে বর্ণিত হাদিস গ্রন্থ তিরমিজিতে রয়েছে, নবী পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলিয়াছেন, হাসান ও হোসাইন জান্নাতি যুবকদের সর্দার। এরপরে আরও বলা হয়েছে, হাসান ও হোসাইন আমারই দুই নূরের ফল। সুতরাং এই হাদিসের মাধ্যমেও সুস্পষ্ট প্রমাণিত ইমাম হাসান এবং হোসাইনও মহানবীর মতোই একই নূরের উৎসজাত। এরপরে আয়াতুল তাতহির তথা নুরানি পবিত্রতার ঘোষণা। যেমন মহাগ্রন্থ কোরআনের সূরা আল আহজাবের তেত্রিশ নং আয়াতে বলা হয়েছে, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের পূর্ণ পবিত্র করতে, হে আহলে বায়েত। সহিহ মুসলিমে বর্ণিত হাদিসে কিসা অনুযায়ী এই আয়াত নাজিল হয় মোহাম্মদ পাক আলাইহি সালাতুয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতিমাতুজ জাহরা, মহাপ্রভু ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে। পূর্ণ পবিত্রতা মানে কেবল গুনাহ মুক্তি নয়, নুরানি সত্তার বিশুদ্ধতার ঘোষণা। এবারে আসুন নূরে মোহাম্মদী তথা সব নূরের মূল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতুয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। তথ্যসূত্র আল বাইহাকি, দালাইলুন নবুয়াহ, আল আজলুনি, কাশফুল খাফা। ইবনে আরবি রহমতুল্লাহ বলেন, নূরে মোহাম্মদী হল সেই মূল বাস্তবতা যেখান থেকে সমস্ত নবী ও অলির নূর বিকশিত। ফতুহাতুল মক্কিয়ায় বর্ণিত। এখানে আহলে বায়াত সেই নূরে মোহাম্মদীর সর্বাপেক্ষা নিকটতম প্রকাশ। এবার আসুন শিয়া এবং সুন্নি ঐক্যমতের ব্যাপারে মৌলিক স্তরে। যদিও ব্যাখ্যায় পার্থক্য আছে, কিন্তু শিয়া সুন্নি উভয় ধারাই স্বীকার করে যে আহলে বায়াত সাধারণ মানুষ নন, তারা বিশেষভাবে নির্বাচিত। তাদের সঙ্গে নবীর সম্পর্ক রক্তের চেয়েও গভীর তথা নূরের সম্পর্ক। এ প্রসঙ্গে ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, নবী পাকের আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক রাখা ফরজের চাইতে উত্তম। আল কুরতুবী তাফসির গ্রন্থ। পরিশেষে বলা যায়, মা ফাতিমা, মাওলা আলী, মাওলা ইমাম হাসান এবং হোসাইন এবং দয়াল নবী পাক আলাইহি সালাতু সালাম একই জাতি নূর। এটি কোনো আবেগী দাবি নয়, বরং কোরআনের নূর ধারণা, সহিহ ও প্রসিদ্ধ হাদিস, ক্লাসিক্যাল আলেমদের ব্যাখ্যা, তাসাউফের গভীর দর্শন, সব মিলিয়ে একটি সুস্পষ্ট বাস্তবতা। এই নূর শরীর নয়, সত্তা। এই ঐক্য রক্ত নয়, হাকিকত। এবং এই সম্পর্ক ইতিহাস নয়, চিরন্তন হেদায়াত।